পাল্লার মাপে কম বেশি করব না, যার যা অধিকার বুঝিয়ে দেব, jessore এ বললেন জামায়াত আমির। দেশে সমর্থক নেই বলেই দিল্লিতে সংবাদ সম্মেলন করছে আওয়ামী লীগ, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। পোস্টাল ব্যালটে ভোট দিয়েছেন ৪.২৫ লাখ প্রবাসী। ২০৫০ সালের মধ্যে তীব্র তাপদাহের শিকার হতে পারে বাংলাদেশ সহ বিশ্বের অর্ধেক মানুষ। মোরেলগঞ্জে জলবায়ু ঝুঁকিতে থাকা জনগোষ্ঠীর অধিকার সুরক্ষায় সংলাপ সভা অনুষ্ঠিত। টি-20 বিশ্বকাপে ডাক পেতে পারে বাংলাদেশ। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমাদের প্রতীক দাঁড়িপাল্লা, পাল্লার মাপে কোনো কম বেশি করব না, যার যা প্রাপ্য অধিকার তা বুঝিয়ে দেব। আজ সকালে jessore ঈদগাহ ময়দানে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে যশোরবাসীর বিভিন্ন দাবির বিষয়ে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, তার দল নির্বাচনে জয়ী হলে যশোরকে সিটি কর্পোরেশন ঘোষণা করা হবে। বিএনপিকে উদ্দেশ্য করে তিনি বলেন, একদিকে ফ্যামিলি কার্ড, অন্যদিকে মহিলাদের গায়ে হাত, দুটো একসঙ্গে চলতে পারে না। এটিই বার্তা দেয় তারা জিতলে কেউ নিরাপদে থাকবে না। jessore জেলা জামায়াতের আমির গোলাম রসুলের সভাপতিত্বে জনসভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ও ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম। নির্বাচনী জনসভা ঘিরে বিপুল জনসমাগম দেখা যায়। ঈদগাহ ময়দান পূর্ণ হয়ে ওঠে দলীয় নেতাকর্মী ও সাধারণ জনতার উপস্থিতিতে। সকাল ৮:৩০টার পর থেকেই ঈদগাহ ময়দান সহ আশপাশের এলাকা লোকে লোকারণ্য হয়ে যায়। জনসভায় অংশ নেওয়া নেতাকর্মীদের হাতে ছিল দলীয় প্রতীক দাঁড়িপাল্লা সম্বলিত প্লাকার্ড, ব্যানার ও ফেস্টুন। পুরো এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। দিল্লিতে শেখ হাসিনার বক্তব্যে বাংলাদেশের নির্বাচনে কোনো প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সকালে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের প্যারেড গ্রাউন্ডে ৬৩তম ব্যাচ মহিলা কারারক্ষীদের বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। এতে দেশের নির্বাচন ভণ্ডুল বা দেশে অস্থিরতা তৈরিরও কোনো আশঙ্কা নেই। দেশে তাদের সমর্থক নেই বলেই দিল্লিতে সংবাদ সম্মেলন করছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। এ সময় দেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতাকর্মীদের দেশে ফিরিয়ে দেওয়ার আহ্বানও জানান তিনি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ৪,৯৩,৯২০ জন প্রবাসী ভোটদান সম্পন্ন করছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। আজ নির্বাচন কমিশন এই তথ্য জানিয়েছে। ইসি জানায়, আজ সকাল 10:30 পর্যন্ত ৭,৬৬,৮৬২টি পোস্টাল ব্যালট সংশ্লিষ্ট গন্তব্যের দেশে পৌঁছেছে। এর মধ্যে ব্যালট গ্রহণ করেছে ৪,৯৩,৯২০ জন প্রবাসী ভোটার। ভোটদান সম্পন্ন করছেন ৪,২৫,৭৮৮ জন ভোটার, যার মধ্যে সংশ্লিষ্ট দেশের পোস্ট অফিস অথবা ডাক বাক্সে জমা দেওয়া হয়েছে ৩,৭০,৩২২ জনের পোস্টাল ব্যালট আর দেশে এসেছে ২১,৫০৮ জনের পোস্টাল ব্যালট। দেশের ভেতরে তিন শ্রেণীর নাগরিক, সরকারি চাকরিজীবী, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও কয়েদিরা এবার পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। এছাড়া ১২০টির বেশি দেশে অবস্থানরত প্রবাসীরাও এবার পোস্টাল ব্যালটে ভোট দেবেন। সব মিলিয়ে নিবন্ধন করেছেন ১৫,৩৩,০০০-এর বেশি ভোটার। বাগেরহাটের মোরেলগঞ্জে জলবায়ু ঝুঁকিতে থাকা জনগোষ্ঠীর অধিকার সুরক্ষায় ইউনিয়ন পর্যায়ে সুশীল সমাজ সংগঠকদের নিয়ে এক সংলাপ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে বারৈখালী ইউনিয়ন পরিষদ সভাকক্ষে বেসরকারি সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টারের আয়োজনে ইউরোপীয় ইউনিয়ন এবং নেটস বাংলাদেশের আর্থিক কারিগরি সহযোগিতায় এঙ্গেজ প্রকল্পের উদ্যোগে এই সংলাপ সভার উদ্বোধন করেন বারৈখালী ইউনিয়নের চেয়ারম্যান আওয়াল খান মহারাজ। সভায় ইউনিয়ন সুশীল সমাজ সংগঠক রুমানা আক্তারের সভাপতিত্বে স্বাগত বক্তৃতা করেন কোডেক এঙ্গেজ প্রকল্পের মাঠ সহায়ক মল্লিক রাইসুল ইসলাম। একদিনের এই সংলাপ সভায় সংগঠনের ৩০ জন সদস্য অংশগ্রহণ করেন। তীব্র তাপমাত্রা বৃদ্ধির ফলে ২০৫০ সালের মধ্যে বিশ্বে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে ৬টি দেশ, যার একটি বাংলাদেশ বলে নতুন এক আন্তর্জাতিক গবেষণায় জানিয়েছে বিজ্ঞানীরা। যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এই গবেষণা পরিচালনায় নেতৃত্ব দিয়েছেন। গবেষণাটি নেচার সাস্টেইনেবিলিটি সাময়িকীতে প্রকাশ হয়েছে। এতে বলা হয়েছে, বিশ্বজুড়ে তাপপ্রবাহ সংকট ক্রমেই গভীর হচ্ছে, যার মারাত্মক প্রভাব পড়ছে দৈনন্দিন জীবন, অর্থনীতি ও স্বাস্থ্য ব্যবস্থার ওপর। জীবাশ্ম জ্বালানির বর্তমান ব্যবহার অব্যাহত থাকলে আগামী ২৫ বছরের মধ্যে চরম তাপে আক্রান্ত বৈশ্বিক জনসংখ্যার অনুপাত প্রায় দ্বিগুণ হতে পারে। শিল্প পূর্ব সময়ের তুলনায় বৈশ্বিক উষ্ণতা ২ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছালে চলতি শতাব্দীর মাঝামাঝি বিশ্বের ৪১% মানুষ, অর্থাৎ প্রায় ৩৭৯ কোটি মানুষ চরম তাপের মধ্যে বসবাস করবে। ২০১০ সালে এই হার ছিল ২৩% বা প্রায় ১৫৪ কোটি। এই গবেষণা স্পষ্ট করে দিচ্ছে, চরম তাপের সবচেয়ে ভয়াবহ প্রভাব ঠেকানোর সুযোগ দ্রুত সংকুচিত হচ্ছে। বিজ্ঞানীদের মতে, বৈশ্বিক উষ্ণতা ১.৫ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রাখতে পারলে প্রাণঘাতী তাপে আক্রান্ত মানুষের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব হবে।
আসন্ন টি-20 বিশ্বকাপে চলমান নাটকে নতুন মোড় নিতে শুরু করেছে। নিরাপত্তা উদ্বেগে ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে রাজি হয়নি বাংলাদেশ। ফলে গত শনিবার বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়। বাংলাদেশের বদলে এবার বিশ্বকাপে জায়গা করে নেয় স্কটল্যান্ড। এখন নাটকের নতুন মোড়টা কি? এবার আইসিসি হয়তো বাংলাদেশকে বিশ্বকাপে ফেরাতে পারে, তবে সেটা নির্ভর করছে পাকিস্তানের ওপর। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট করে তাহলে বাংলাদেশকে দেওয়া হবে প্রথম সুযোগ। এক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে তারা লিখেছে, পাকিস্তান যদি সরে দাঁড়ানোর বিষয়ে সিদ্ধান্ত নেয়, বাংলাদেশকে এ গ্রুপে তাদের স্থলাভিষিক্ত করা হবে। তখন বিসিবির দাবি অনুযায়ী তারা সব ম্যাচ শ্রীলঙ্কায় খেলবে। সেটা হলে লজিস্টিক্যাল চ্যালেঞ্জ মোকাবেলা করা সহজ হবে। পাকিস্তান বিশ্বকাপে অংশ নেবে কি না সেই সিদ্ধান্তের দিকে এখন তাকিয়ে আছে বাংলাদেশের অবস্থান। এই সংক্রান্ত প্রতিবেদন সামনে আসার পর বিশ্বকাপ খেলা নিয়ে নিজেদের অবস্থান আরও সতর্কভাবে পর্যালোচনা করছে বাংলাদেশ। অন্যদিকে পাকিস্তান যদি বিশ্বকাপ বর্জনের পথে হাঁটে তাহলে কঠোর শাস্তির মুখে পড়ারও শঙ্কা রয়েছে। আইসিসি জানিয়েছে, এমন সিদ্ধান্ত নিলে শুধু বিশ্বকাপই নয়, এশিয়া কাপ থেকেও বাদ পড়তে পারে পাকিস্তান। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।